বন্ধুরা, মোমোস খেতে তো আমরা সবাই ভালোবাসি, আর সেটা যদি নিজের হাতে তৈরি করা হয় তাহলে তো মন ভরে খাওয়া যাবে।
তো বন্ধুরা, দিদি রান্নাঘরে আমি আজ নিয়ে এসেছি বাড়িতেই কিভাবে সহজ পদ্ধতিতে ভেজ মোমো সঙ্গে স্পেশাল চাটনি আর স্যুপ বানিয়ে খাওয়া যায় তার একটা সহজ রেসিপি।
সম্পূর্ণ রেসিপিটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। চলো তাহলে শুরু করা যাক। নিয়েছি মোমোর চাটনিটা করার জন্য কিছু টমেটো, আদা কুচি, স্প্রিং অনিয়ন কুচি মানে পেঁয়াজ কলি কুচি আর কি, অর্ধেকটা পরিমাণ টমেটো কুচি, অল্প একটু বিনস কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, তেতো করা আদা, আর নিয়েছি মটরশুঁটি, বাঁধাকপি নিয়েছি, আর নিয়েছি কিছু গাজর। এভাবে বাঁধাকপিটা কিন্তু গ্রেট করে নেব। কিছুটা বাঁধাকপি আমার গ্রেট করা হয়ে গেছে। একইভাবে পুরো একটা বাঁধাকপি যে নিয়েছি তার অর্ধেকটা পরিমাণ গ্রেট করে নেব। আর এই গাজর দুটো কিন্তু একইভাবে এইভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। জন্য প্রথমে ভালো করে এইভাবে জল চেপে নেব। এইভাবে জল চেপে বের করে নেব। স্যুপ বানাবো সেটা জল চাপতে হবে না, শুধু মোমোসটার যে পুর করব সেটাই জল চেপে নিতে হবে।
একটা প্লেটে গ্রেট করে জল চিপে নেওয়া বাঁধাকপি কুচি, গাজর কুচি দিয়ে দিয়েছি।
দিচ্ছি অল্প একটু বিনস কুচি,
তার সঙ্গে দিয়ে দিচ্ছি অল্প একটু বিনস কুচি, পেঁয়াজ কলি কুচি,
সামান্য একটু দিচ্ছি রসুন কুচি, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি সেটাও দিচ্ছি। তোমরা চাইলে পেঁয়াজ রসুনটা নাও দিতে পারো। কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা কুচি, অল্প একটু দিচ্ছি আদা কুচি, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে গোলমরিচ গুঁড়ো, আন্দাজ মতো দিচ্ছি লবণ। মোমোসের টেস্ট বাড়াতে তোমরা এখানে অল্প একটু আজিনা মোটর দিতে পারো, কিন্তু আজিনা মোটরটা কিন্তু স্বাস্থ্যের জন্য ভালো নয়, সেই জন্য আমি আজিনা মোটরটা দিচ্ছি না, যে তোমরা চাইলে অবশ্যই দিতে পারো। হাফ টেবিল চামচ দিচ্ছি সাদা তেল। আজিনা মোটর না দিয়েও মোমোটা কিন্তু টেস্ট হবে, কিভাবে হবে সেটাই দেখতে থাকো। দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলার গুঁড়ো। আজিনা মোটর পরিবর্তে এই সামান্য একটু গরম মশলার গুঁড়োটা দিলে সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন সব কিছু ভালোভাবে মাখিয়ে নেব। মোমোস তৈরি করার জন্য পুরটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এখন একটা সাইডে রেখে দিচ্ছি। 2 কাপ চেলে নেওয়া ময়দা নিয়ে নিচ্ছি। আন্দাজ মতো লবণ দিয়ে দিচ্ছি। আমি এখানে হাফ চা চামচ লবণ দিচ্ছি। হাফ টেবিল চামচ পরিমাণ সাদা তেল দিচ্ছি। অল্প অল্প জল দিয়ে শক্ত একটা ড্রো তৈরি করে নেব। যেমন আমরা রুটি বা লুচির জন্য বেলি, তার থেকে একটু শক্ত করে ড্রোটা তৈরি করতে হবে। খুব বেশি শক্ত না, মানে মিডিয়াম শক্ত একটা ড্রো তৈরি করে নেব।
ময়দাটাকে আমি কিন্তু মিডিয়াম শক্ত করে মাখিয়ে নিয়েছি, আর এই থালাটায় মাখিয়েছি, দেখো এক ফোঁটাও লেগে নেই, তার মানে ময়দাটা ভালোভাবেই মাখা হয়ে গেছে। দেখাচ্ছি কীরকম, এই যে দেখো এরকম মিডিয়াম শক্ত করে মাখিয়ে নিয়েছি। মাখা আমার কমপ্লিট। এখন মোমোসগুলো তৈরি করে নেব। খেয়ে নেওয়া ময়দার ডোটা নিয়ে ঠিক এইভাবে লম্বা করে লেচি তৈরি করে নেব। ছুরির সাহায্যে ছোট ছোট করে ডো কেটে নেব।
সম্পূর্ণ ময়দা থেকেই একইভাবে লেচি তৈরি করে ছোট ছোট করে ড্রো কেটে নিচ্ছি। একটা একটা ড্রো নিয়ে অল্প একটু শুকনো ময়দার গুঁড়ো দিয়ে ছোট্ট ছোট্ট করে পাতলা পাতলা করে রুটি তৈরি করে নিচ্ছি। একসাথে আমি 5-7টা ছোট ছোট রুটি বেলে নেই, তারপরে হচ্ছে মোমোসগুলো কিভাবে তৈরি করছি দেখিয়ে দিচ্ছি।
হবে নিচ্ছি। তারপরে বেলে নেওয়া রুটিটা নিয়ে নিলাম, অল্প পরিমাণে পুর দিয়ে দিচ্ছি, কিছুটা পরিমাণে পুর দিয়ে দিলাম। এবার হাতে তুলে নিলাম। দেখো এই যে পিছনটা কিন্তু এইভাবে ঠেলে দেব। এবার এই যে এই মাথাটার সাথে এই মাথাটা ভালোভাবে মিলিয়ে নেব। তারপরে দেখো একটু খেয়াল করে দেখবে, দেখলেই বুঝতে পারবে। এইভাবে একটা কুচির মতো করে উল্টো দিকে চেপে লাগিয়ে নেব। হাতে তুলে দেখিয়ে দিচ্ছি, এই একটু দূর থেকে খালি টেনে এইভাবে চেপে লাগিয়ে নেব।
প্রথমটা হয়ে গেল, দ্বিতীয়টাও একইভাবে করে নিচ্ছি।
প্রথমে এই রুটিটাকে এইভাবে একটু ভাঁজ দিয়ে নেব, তারপরে এই মাথা আর এই মাথা টেনে মিলিয়ে দেব। দুই মাথা মিলিয়ে দিলাম। এবার এখান থেকে এই যে এইভাবে অল্প একটু কুচির মতো নিয়ে উল্টো দিকে হচ্ছে চেপে লাগিয়ে দেব। আরও একটা কিন্তু তৈরি করা হয়ে গেল, এই যে রেখে দিচ্ছি। এভাবে একটু ফোল্ড দিয়ে নিতে হবে, এদিকের সাথে এই কোনাটা মিলিয়ে নেব। এখান থেকে এই যে দেখো এইভাবে একটু ভাঁজ দিয়ে নিয়ে উল্টো দিকের সাথে লাগিয়ে দেব, তাহলেই সুন্দর ডিজাইনটা হয়ে যাবে আর পুরটাও সিল হয়ে যাবে। আমার কিন্তু আরও একটা হয়ে গেল, দেখো।
এইটা আমি অন্যরকম ভাবে তৈরি করছি গোল শেপ দিয়ে, তোমরা দেখতে থাকো।
এই যে এখান থেকে একটু একটু ভাঁজ দিয়ে এর সাথে লাগিয়ে নিতে হবে, এই যে ঘুরিয়ে ঘুরিয়ে।
এই পুরোটা হয়ে গেছে। এইবার এইটাকে একটু এইভাবে চেপে দেব। হয়ে গেল দেখো গোল মোমোটা, রেখে দিচ্ছি। আরও একটা দেখাচ্ছি। এই যে প্রথমে এইভাবে একটু ভাঁজ দেব, তারপরে এখান থেকে এই যে নেব, আর এটার সাথে এই হাতে ডান হাতে হচ্ছে নিব। এই যে কুচি যেমন হয়, এই যে পেঁচিয়ে পেঁচিয়ে শাড়িতে যেমন কুচি দিই আমরা, ঠিক সেইভাবে কুচির মতন করে পুরোটা সিল করে নেব। সিল হয়ে গেল। তারপরে এই যে এই মাথাটাকে একটু সুন্দর করে সিল করে দেব, যেন ভেতরের পুরটা না চলে আসে, বেরিয়ে আসে। আরও একটা হয়ে গেল। থেকে ভাঁজ দিয়ে দেব। এই মাথা আর এই মাথা দুইটা মাথা এক করে মিলিয়ে নেব এইভাবে চেপে। তারপরে এই যে একটু দূর থেকে টানতে হবে আর উল্টো দিকে লাগিয়ে দিতে হবে। এই যে একটু দূর থেকে নিয়ে ব্যাস উল্টো দিকে লাগিয়ে দিতে হবে। আমার কিন্তু আরও একটা হয়ে গেল, রেখে দিচ্ছি। প্রথমে এইভাবে ভাঁজ দিতে হবে, তারপরে এই মাথা আর এই মাথা দুই মাথা মিলিয়ে দিতে হবে। এখান থেকে অল্প অল্প করে এইভাবে নিয়ে ফোল্ড দিয়ে উল্টো দিকে লাগিয়ে দিতে হবে। এই যে আরও একটা হয়ে গেল। এইভাবে আমি সবগুলো মোমো কিন্তু শেপ দিয়ে তৈরি করে নেব। আমি এখন উনুনটা জ্বালিয়ে নেব। এবার এই যে গোবর খড়িগুলো দিয়ে দিচ্ছি, গোবর ঘুঁটে। গোবর ঘুঁটেগুলো কিভাবে তৈরি করেছি, তার সঙ্গে এই উনুনটা কিভাবে তৈরি করেছি তার ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে সেগুলোও দেখে নিতে পারো। প্রথমে আমি মোমোর জন্য রেড চাটনিটা তৈরি করে নেব, সেই জন্য উনুনটা জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম। আমি যে টমেটোগুলো দুই টুকরো করে কেটে ধুয়ে নিয়েছি সেই টমেটোগুলো দিয়ে দিচ্ছি। তার সঙ্গে দিয়ে দিচ্ছি থেতো করে নিয়েছিলাম আদা, সেই আদাটা। 5-6টা লাল লঙ্কা নিয়েছি, সেই লাল লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। সঙ্গে একটু কাঁচা লঙ্কা কুচিও দিয়ে দিচ্ছি। আজ মতো জল দিয়ে দিচ্ছি। এবারে আঁচ হাইতে রেখে টমেটোগুলো খুব ভালো করে সেদ্ধ করে নেব। মোমোটা দেখো কতটা সুন্দর হয়েছে। প্লেট মোমো শেপ দিয়ে তৈরি করা হয়ে গেল। ততক্ষণে টমেটোটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি টমেটোগুলো একটা মিক্সচারে নিয়ে নিচ্ছি।
শুকনো লঙ্কা, আদা রসুন যা দিয়েছি সব কিন্তু মিক্সচারে নিয়ে নিলাম।
টমেটো সেদ্ধ করার পরে যে জলটা, সেই জলটাও ফেলবো না, জলটা একটা বাটিতে রেখে দিচ্ছি। চাটনিটা তৈরি করার সময় ওই জলটাও দেব। কড়াইটা ধুয়ে গরম হতে বসিয়ে দিয়েছি। ততক্ষণে আরও কয়েকটা মোমোস আছে, সেগুলোও সেপ দিয়ে তৈরি করে নিচ্ছি।
স্যুপটা বসিয়ে দিয়ে বাকি মোমোগুলো এই একইভাবে সেপ দিয়ে তৈরি করে নেব। সামান্য একটু সাদা তেল দিয়ে দিচ্ছি, মাত্র 1 টেবিল চামচ পরিমাণ থেকেও কম হবে। তেলটা খুব ভালোভাবে কড়াইয়ে লাগিয়ে নেব। আর আমি যেদিকে বাঁধাকপি গাজর কুচি করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। একসাথে দিয়ে দিচ্ছি টমেটো কুচি, পেঁয়াজের যে স্প্রিং অনিয়নগুলো মানে পেঁয়াজ কলিগুলো যে কুচি করে নিয়েছিলাম সেগুলো দিচ্ছি। দিয়ে দিচ্ছি বিনস কুচি, আর দিয়ে দিচ্ছি মটরশুঁটি কুচি, দিয়ে দিচ্ছি রসুন কুচি, অল্প একটু দিচ্ছি আদা কুচি, মতো লবণ দিয়ে দিচ্ছি। আমি এখানে হাফ টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এইভাবে নেড়ে চেড়ে 2 থেকে 3 মিনিট সময়ের জন্য ভাজা ভাজা করে নেব। চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি। কর্নফ্লাওয়ারটা ভালো করে একটু জল দিয়ে গুলে নেব। সবজিগুলো ভাজা হয়ে গেছে। আমি কিন্তু আজ ভেজ স্যুপ বানাচ্ছি, তোমরা চাইলে এর সাথে চিকেনও দিতে পারো 2 পিস, তাহলে তোমাদের হয়ে যাবে চিকেন স্যুপ। আন্দাজ মতো জল দিয়ে দিচ্ছি।
বেশি করে জলটা দিতে হবে, স্যুপটা যত ভালো সেদ্ধ হবে ততই খেতে ভালো হবে।
ফুটে না উঠে ততক্ষণ কুক করতে হবে। আর ততক্ষণে টমেটোটা অনেকটা ঠান্ডা হয়ে গেছে। এখন কিন্তু আমি যে জলটা রেখেছিলাম জলটা অল্প অল্প ঠান্ডা হয়ে গেছে। এখান থেকে কিছুটা পরিমাণে দিয়ে দিচ্ছি আর মিক্সচারে মিহিয়ে একটা পেস্ট করে নেব। স্যুপটা কিন্তু যত ভালো ফুটবে তত কিন্তু খেতে ভালো হবে। তো যখন খুব ভালোভাবে টকবগিয়ে ফুটে উঠেছে আর সব সবজি সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, জন্য আমি এর সাথে আরো দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ারটা গুলে নিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি, একদম পাতলা করে গুলে নিতে হবে। 1 চা চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি ভিনিগার। তোমরা চাইলে লেবুর রসও দিতে পারো, এতে স্যুপটা খেতে বেশি ভালো লাগবে। সামান্য একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, একদম সামান্য একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। এইবার নেড়ে চেড়ে আরো কিছুক্ষণ ফুটিয়ে নিলেই হয়ে যাবে। তোমরা চাইলে স্যুপের সাথে অল্প একটু সয়া সস মেশাতে পারো, তবে সয়া সস মিশালে লবণের পরিমাণটা একটু কম দেবে, কারণ সয়া সসটা নোনতা হয়। সুন্দরভাবে টকবগিয়ে ফুটে উঠেছে আর সব সবজি ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন স্যুপটা নামিয়ে নিচ্ছি। ঢাকা দিয়ে রেখে দেবো যেন ঠান্ডা না হয়। দিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি সামান্য একটু সাদা তেল, একদম অল্প একটু দিচ্ছি খালি দেখো। রসুন কুচি, সঙ্গে দিচ্ছি আদা কুচি। তোমরা চাইলে আদা কুচিটা নাও দিতে পারো, তবে দিলে খেতে ভালো লাগে। রসুন আর আদাটাকে একটু ভাজা ভাজা করে নেব। হালকা একটু লালচে কালার ভাব আসলেই এই যে মিক্সচারে আমি টমেটোটা পেস্ট করে নিয়েছি সেটা দিয়ে দেব। রসুনটা দেখো লালচে কালার হয়ে গেছে। এখন কিন্তু পেস্ট করে নেওয়া টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটো সেদ্ধ করেছিলাম অল্প একটু, সেইটা এই মিক্সচারটাকে একটু ধুয়ে দিয়ে দিচ্ছি। 2 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। একদম সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিচ্ছি। সামান্য পরিমাণে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা একদম অল্প দিতে হবে। উনুনের আঁচ হাইতে রেখে যতক্ষণ না টকবগিয়ে ফুটে ওঠে ঠিক ততক্ষণ ফুটিয়ে নেব। খুব ভালোভাবে এদিকে টকবগিয়ে ফুটছে। আর আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার অল্প একটু জলে গুলে নিচ্ছি। চাইলে কর্নফ্লাওয়ারটা নাও দিতে পারো, তবে দিলে একটু বেশি ভালো হয়। খুব ভালো মানে একদম টকবগিয়ে ফোটে ঠিক তখন দিয়ে দেব। নেড়ে চেড়ে সঙ্গে সঙ্গে মিশিয়ে নেব। চাটনিটা খেতেও ভালো হবে। দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ভিনিগার, এতে চাটনির টেস্টটা খুব ভালো আসে। তোমরা চাইলে ভিনিগারের পরিবর্তে লেবুর রসও দিতে পারো, সয়া সসও দিতে পারো, তাহলে লবণের পরিমাণটা একটু কমিয়ে দেবে। ভিনিগারটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। তো আমার কিন্তু এদিকে চাটনিটা হয়ে গেছে। টক মিষ্টি ঝাল ঝাল চাটনি কিন্তু আমার রেডি। এই যে দেখো চাটনি হয়ে গেছে। হাঁড়িতে ভর্তি করে জল দিয়ে দিচ্ছি। জলটা ঢাকা দিয়ে খুব ভালোভাবে ফুটিয়ে নেব। যতক্ষণ না টকবগিয়ে ফুটে ওঠে ঠিক ততক্ষণ ফোটাবো। এদিকে স্যুপ তো রেডি। এই যে দেখো স্যুপ ঢাকা দিয়ে রেখে দেওয়ার কারণে আরো কতটা ভালো হয়ে গেছে, সুন্দর। আর এই যে চাটনিও রেডি। এখন গরম গরম মোমোগুলো স্টিম করব আর গরম গরম চাটনির সাথে খাবো। জল ওদিকে কিন্তু গরম হয়ে গেছে হাঁড়িতে, দেখো কত সুন্দর আগুন জ্বলছে, এই জন্য উনুনে তাড়াতাড়ি জল গরম হয়ে গেছে। এখন আমার কাছে তো স্টিমার নেই, সেই জন্য এই যে শাকের জল জড়ানো ফুটো ফুটো একটা গামলা নিয়েছি। এই গামলাটাতে
একদম সামান্য একটু সাদা তেল লাগিয়ে নিলাম।
আর মোমোগুলো এই গামলাটাতে সাজিয়ে বসিয়ে দিচ্ছি, 5-6টা একসাথে দিয়ে দিচ্ছি। রেডি। আর জল কিন্তু এখানে টকবগিয়ে ফুটছে, ঢাকনাটা খুলে মোমোসগুলো বসিয়ে দিলাম। আর একটা সেট মতো ঢাকনা উপরে দিয়ে দিলাম, যেন ভেতরের বাষ্পটা কোনোভাবে বেরিয়ে না যায়। উনুনের আঁচ হাইতে রেখে 3-4 মিনিট সময় নিয়ে এভাবে স্টিম করে নেব বা ভাপিয়ে নেব। প্রথম ব্যাচের মোমোগুলো স্টিম করা হয়ে গেছে। মোমোসগুলো কীরকম হয়েছে, ঢাকনাটা খুলে দেখাচ্ছি। যখন মোমোসগুলো সুন্দরভাবে স্টিম হয়ে যাবে, দেখো একদম ধোয়া ধোয়া আসছে আর উপরটা ভেজা ভেজা মনে হচ্ছে, কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে, তার মানে মোমোসগুলো কিন্তু হয়ে গেছে। এখন তুলে নিচ্ছি, আর হয়ে গেলে খুব সহজেই উঠেও যাবে। গরম গরম মোমোস দেখো কতটা সুন্দর লাগছে। অন ক্যামেরায় কেমন লাগছে জানি না, কারণ সন্ধ্যা হয়ে গেছে, আর এমনিতে তো দারুণ লাগছে, একদম অসাধারণ। দেখো, অবশ্যই প্রথম ব্যাচের মোমোসগুলো ঢাকা দিয়ে রাখবো যেন ঠান্ডা হয়ে না যায়, গরম গরম খেতে ভালো লাগে। আর সেকেন্ড ব্যাচেরগুলোও কিন্তু একইভাবে উনুনের আঁচটা হাইতে রেখে 3-4 মিনিটের মতো ভাপিয়ে নেব। সুন্দর ভাপ বেরোচ্ছে, স্টিমটা বেরোচ্ছে দেখো। আর আগের মতোই খেয়াল করে দেখো উপরটা ভেজা ভেজা হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে।
তাড়াতাড়ি গলা ভেঙে গেছে।
এগুলো নামিয়ে নিচ্ছি। হয়ে গেলে খুব সহজেই উঠে যাবে। একটাও দেখো ভেঙে যাচ্ছে না। কিন্তু দিয়ে সেট মতো একটা ঢাকনা দিয়ে 3-4 মিনিটের মতন হাই আঁচে ভাপিয়ে নিলেই হয়ে যাবে। ঢাকনাটা দিয়ে দিচ্ছি। এই ব্যাচের মোমোসগুলো বানালেই আমার সবগুলো বানানো হয়ে যাবে। আমি এখন এই চাটনিটা পরিবেশনের জন্য রেডি করে নিচ্ছি। আর এই যে স্যুপটা তৈরি করেছিলাম, স্যুপটাও একটা বাটিতে নিয়ে নিচ্ছি। ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। ঢাকা দিয়ে রেখে দেওয়ার কারণে স্যুপটা কিন্তু একদম অনেকটা সুন্দর হয়ে গেছে। আমি যে মটরশুঁটি দিয়েছি তোমরা নাও দিতে পারো। এই স্যুপটা কিন্তু মোমোস ছাড়াও কিন্তু এমনি এমনিও খেতে পারো, ভীষণ হেলদি এই স্যুপটা। এখনো গরম আছে দেখো। এই মোমোসগুলোও কিন্তু আমার হয়ে গেছে, সবগুলোই আমার স্টিম করা হয়ে গেছে। এখন একদম তাড়াতাড়ি হয়ে যাবে। দেখো কতটা টকবগিয়ে ফুটছিল, তবেই কিন্তু সুন্দরভাবে স্টিম হবে। ঠিক এরকম টকবগিয়ে ফুটে না উঠলে ততক্ষণ ফোটাতে হবে। এবার নামিয়ে নিচ্ছি সবগুলো।
একটা মোমোসও দেখো আমার কিন্তু ভেঙে টেঙে যায়নি, আর কত সুন্দরভাবে উঠে যাচ্ছে। তৈরি করা স্যুপ আর স্পেশাল চাটনি দিয়ে দারুণ লাগবে খেতে। এই ঠান্ডার দিনে তো খুবই ভালো লাগে। আমি যেখানে রান্না করছি আমার উনুনের পাড়ে লাইটের ব্যবস্থা একদম নেই, আর অনেকটা রাত্রি হয়ে গেছে, অন্ধকার অন্ধকার। তো সেই জন্য কিন্তু আমি এখন ঘরে গিয়ে তোমাদের দেখাচ্ছি আলোর কাছে গিয়ে কেমন হয়েছে মোমোসগুলো আর পরিবেশনও। দেখো তোমাদের মোমোসগুলো কাছ থেকে দেখাচ্ছি কীরকম হয়েছে। সঙ্গে স্যুপ আর চাটনি কিন্তু আছে। একটা হাতে তুলে দেখাচ্ছি, এই যে দেখো একদম ভেঙে যায়নি, ছিঁড়ে যায়নি বা ভেতরের পুরো বের হয়ে যায়নি। এই দেখো প্রতিটা মোমোস দেখো কতটা সুন্দর হয়েছে। তোমরাই কমেন্টে জানিও কেমন ছিল মোমোস তৈরির পদ্ধতিটা। এখনও দেখো ধোয়া উঠছে, ধোয়া ওঠা মোমোস, সঙ্গে স্পেশাল চাটনি আর নিজের হাতে তৈরি করা স্যুপ। অনেকক্ষণ থেকে অপেক্ষা করছে খাবে বলে, দেখো বলছে খালি তাড়াতাড়ি দাও তাড়াতাড়ি দাও, আর কত খুশি। চলো তাহলে মোমোসগুলো এখন পরিবেশন করি।
মোমোসের সাথে চাটনিটা দারুণ লাগছে, কেনা মোমোস থেকে অনেক ভালো হয়েছে মোমোটা খাওয়ার। অনেক দিন থেকে বলছিলাম মাকে বানাতে।
তো এই ছিল আজকের রেসিপি ভেজ মোমো আর সঙ্গে স্পেশাল চাটনি আর তার সাথে স্যুপ। অবশ্যই রেসিপি ফলো করে বাড়িতে ট্রাই করে খেয়ে ভালো লাগলে কমেন্টে জানিও কেমন ছিল আজকের রেসিপিটা। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে নতুন নতুন ভিডিও পেতে উৎসাহিত করো, বেশি বেশি করে শেয়ার করে নিও যেন সকলেই দেখার সুযোগ পায়। আজ তাহলে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের রেসিপিতে। ততক্ষণের জন্য সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
এখনও দেখো।